আজকে বাগান থেকে কিছু হারভেস্ট করেছি। এই যে যেমন ডাটা করেছিলাম, মাশাআল্লাহ বেশ ভালো ডাটা হয়েছে। তো আজকে ডাটাগুলো তুলে নিলাম। তারপর আরও কিছু সবজি ফল হারভেস্ট করেছি। এই যে চারটা পেয়ারা পেকে গেছে, এটা তুলেছি। তারপর আবারও কতগুলো ভেন্ডি হয়েছে, চারটা, তারপরে আরেকটা ভেন্ডি তুলেছি, পাঁচটা ভেন্ডি তুলেছি আজকের হারভেস্ট বাগান থেকে। তো প্রতিদিনই কিছু না কিছু বাগান থেকে পেয়ে থাকি। আবার দুইটা দুন্দুল হচ্ছে, কিছুদিন আগে দুইটা দুন্দুল পেড়ে নিয়ে গিয়েছিলাম, আবার দুইটা দুন্দুল হয়েছে। তো ওইটাও মাশাআল্লাহ বড় হয়ে যাবে। তো ভালো লাগলে ফলো দিবেন, like, share, comments করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আর শীতের সবজি এখনই বসিয়ে দিন এবং শীতের ফুল বসিয়ে দিন। চারা করে যদি রেখে থাকেন তাহলে এগুলোকে সুন্দর করে গুছিয়ে টবে পটিং করে দিন। আমিও এখন থেকে শীতের সবজি, ফুল বসানো শুরু করে দিয়েছি। ভালো থাকবেন।